নমস্কার বন্ধুরা, আজ আমি বানাচ্ছি একটা স্পেশাল fusion sweet, যেটা নাম আমি দিয়েছি গাজরের হালুয়া সন্দেশ। ওপরের লেয়ারে থাকবে সফট গাজরের হালুয়া আর নিচের লেয়ারে থাকবে একদম ক্রিমি makha sandesh. দুটো ট্রেডিশনাল মিষ্টির পারফেক্ট কম্বো। চলো দেখি এটা কিভাবে ঘরে বসে সহজেই তোমরা বানিয়ে ফেলবে। নলেন গুড়ের makha sandesh বানানোর জন্য সবার প্রথমে একটা পাত্রে দুধটাকে গরম করে নিতে হবে। আমি এখানে 1.5 লিটার দুধ নিয়েছি। দুধটা একবার ফুটে যাওয়ার পরে ভিনিগার দিয়ে দুধটাকে কেটে ছানা করে নেব। আপনার এখানে ভিনিগারে জল মিক্স করতে পারেন, এতে কি হবে না ভিনিগারটা কম লাগবে। ছানা থেকে জল এবার আমি ঝরিয়ে নেব। ছানা থেকে জল ঝরতে একটু সময় লাগবে, ততক্ষণে আমি গাজরটা কেটে রেডি করে নিচ্ছি। এখানে আমি 1 কিলো 150 মতন গাজর নিয়েছি। আমি গাজরের স্কিনটা বটি দিয়ে রিমুভ করে নিচ্ছি, তবে আপনারা সহজেই পিলার দিয়ে এটা করতে পারেন। যেহেতু আমি ঠাকুরকে নিবেদন করব, তাই ঠাকুরের বাসন ছাড়া অন্য কিছু ইউজ করতে পারছি না, তাই আমাকে বটিতে ইউজ করতে হচ্ছে। এবার আপনারা গাজরগুলো গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন এইভাবে। এতক্ষণে এখানে ছানা থেকে জল ঝরে গেছে। আপনারা দেখুন 1.5 লিটার দুধে ঠিক কতটা ছানা এসছে। এখানে আপনাদের একটা ছোট টিপস আমি দিয়ে দিচ্ছি, আপনারা যদি ফুল ফ্যাট মিল্ক নেন তাহলে এখানে ছানার পরিমাণটা কিন্তু আরও একটু বেশি হবে। এবার ছানাটাকে আপনাদের ভালোভাবে মিহি করার জন্য ঠিক এইভাবে হাতের তালু দিয়ে সামনের দিকে প্রেস করতে হবে। একটু সময় নিয়ে আপনাদের ছানাটা মিহি করতে হবে। এবার আমি 200 গ্রাম মতন পাটালি গুড় গ্রেট করে নিচ্ছি, যাতে ছানাতে মিক্স করা যায় ভালোভাবে। গ্রেট করে নিলে ছানার সাথে মাখতে সুবিধা হবে। আমার হাতে যে পাটালি গুড়টা আছে সেটা 400 গ্রামের, আপনারা এটা দেখে কনফিউজ হবেন না। আমি এখান থেকে 200 গ্রামের মতন নিয়ে নিয়েছি। এরপর আমি ছানার সাথে গুড়টা মিক্স করব। ছানার সাথে গুড়টাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম লামস না থেকে যায়। makha sandesh বানানো 70% কাজ আমার এখানেই হয়ে গেছে। এবার শুধু কড়াইতে ছানাটা দিয়ে বেশ কয়েক মিনিট ভালো করে নেড়ে চেড়ে আমি নেব। প্রায় 4 থেকে 5 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করার পর আপনারা এখানে দেখতেই পাচ্ছেন সন্দেশের কালারটা একদম পারফেক্টলি চলে এসছে। আমার এখানে makha sandesh বানানো কমপ্লিট হয়ে গেছে। আপনারা যদি বাড়িতে শুধু makha sandesh বানাতে চান তাহলে আপনারা ঠিক এইভাবে বানিয়ে নিতে পারবেন। এবার একটা থালায় হালকা ঘি মাখিয়ে সন্দেশটা ভালো করে চেপে চেপে আমি সেট করে নিচ্ছি, যাতে পরে সুন্দর আকারে কেটে নিতে পারি। আপনারা এইভাবে থালা দিয়েও চেপে চেপে প্রেস করে নেবেন, এতে কি হবে সমানভাবে স্প্রেড হয়ে যাবে। এরপর চারদিকটা আপনারা ছুরি বা খুন্তি দিয়ে চেপে চেপে স্কোয়ার শেপ করে নেবেন। চলুন এবার গাজরের হালুয়াটা বানিয়ে ফেলি। 1 কিলো 150 গাজরের জন্য আমি এখানে 150 গ্রাম ঘি নিয়েছি। ঘিটা আমি এখানে হালকা গরম করে নিচ্ছি। একটু গরম হয়ে যাবার পর কিশমিশগুলোকে ঘিতে আমি আলাদা করে ভেজে নেব। এখানে আমি 50 গ্রাম কাজু আর কিশমিশ নিয়েছি। কাজু কিশমিশগুলো দেখুন সুন্দর করে ফুলে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এটা আমি একদম আলাদা লাস্টে একদম হালুয়াতে দেব।
এবার একই ঘিতে আমি পুরো গাজরগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। কাজু কিশমিশগুলো আগে ভেজে নেওয়ার কারণ যে এটাতে কাজু কিশমিশের একটা সুন্দর আলাদা ফ্লেভার থাকবে পুরো গাজরের হালুয়াটাতে। এবার আমি ঢাকা দিয়ে এটাকে রেখে দেব। দেখুন গাজর থেকে বেরোনো জলটা পুরো টেনে নিয়েছে। এইভাবে আপনাদের গাজরটা প্রায় 70% কুক করে নিতে হবে। এরপর আমি হাফ লিটার এখানে দুধ দিয়ে বাকি 30% গাজরটা কুক করে নেব। আপনারা এখানে দুধটা উষ্ণ গরমও দিতে পারেন। গাজরের হালুয়ার মেন উপকরণ হচ্ছে কিন্তু এই ক্ষীর। আপনারা যত বেশি ক্ষীর দেবেন তত বেশি কিন্তু হালুয়ার টেক্সচারটা ভালো আসবে। আমি এখানে 100 গ্রাম ক্ষীর নিয়ে নিয়েছি। ক্ষীরটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে এরপর এতে কয়েকটা এলাচ থেতো করে গাজরে দিয়ে দিলাম। আপনারা এলাচগুলো মিক্সচারে গুঁড়ো করেও দিতে পারেন। এবার আমি চিনিটা দিয়ে নেব। আমি এখানে 150 গ্রাম চিনি ইউজ করেছি। আর শেষে দেওয়ার কারণ গাজরটা শুকিয়ে একদম ঠিক পরিমাণে আসে, তখন মিষ্টিটাও একদম পারফেক্ট ব্যালেন্সে থাকে। এবার শুরুতেই ভেজে রাখা কাজু কিশমিশ আর গ্রেট করে রাখা খোয়া ক্ষীর আমি দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব 1 চামচ গোলাপ জল আর আমন্ড বাদাম। আমন্ড বাদাম লাস্টে দিয়ে দিলাম কারণ ক্রাঞ্চি ভাবটা রাখার জন্য। গাজরের হালুয়া এখানে তৈরি হয়ে গেছে আমার। এবার আমি নামিয়ে নিয়েছি। এবার মাখা সন্দেশের ওপর সমানভাবে হালুয়ার একটা সুন্দর লেয়ার বসাচ্ছি। আপনাদের এইভাবে অল্প অল্প করে নিয়ে হালকা হাতে প্রেস করতে হবে। পুরো লেয়ারটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। দুটো লেয়ারই সমান একদম থিকনেসে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যাতে আপনারা দেখতে পারেন পুরোটা সমানভাবে বসেছে। এবার এটাকে আমি প্রায় 4 থেকে 5 ঘন্টা ফ্রিজে রেখে দেওয়ার পর বের করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর সেট হয়ে গেছে আর হালুয়ার রংটাও কত সুন্দর ডিপ হয়ে এসেছে। এবার আমি এটাকে কাট করে নেব। আপনারা নিজেদের পছন্দের মতন যে কোনো শেপে সন্দেশটা বানাতে পারেন। আমি এখানে চারকোনা আকারে কেটে নিয়েছি আর টপে একটা করে কাজু রেখে সুন্দরভাবে গার্নিশিং করে নিয়েছি। তো এই ছিল আমার আজকের স্পেশাল ফিউশন সন্দেশ, যেখানে আপনারা একসঙ্গে পেয়ে যাচ্ছেন গাজরের হালুয়ার মাখা সন্দেশের একটা পারফেক্ট কম্বিনেশন। এই সন্দেশের রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে প্রথম আমার ভিডিও দেখছে তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।